Got away from a half century. Got him! Maybe a little bit slower. It was brave.
Delhi ক্যাপিটালসের টাকার কাছে হার মানল লাহোর কালান্দার্স। মাঝপথে psl ছেড়ে আইপিএলে rishad hossain। দর্শক, পাকিস্তান সুপার লিগ psl এ চমক জাগানো পারফরম্যান্সের পর এবার নজর কাড়ছেন আইপিএল ফ্র্যাঞ্চাইজিদেরও। তরুণ বাংলাদেশি লেগ স্পিনার rishad hossain বল হাতে দুরন্ত ছন্দে রয়েছেন এবং তার বোলিংয়ের বৈচিত্র্য ও আক্রমণাত্মক মনোভাব ইতিমধ্যেই নজরে এসেছে কয়েকটি আইপিএল দলের। বিশেষ করে তার গুগলি ও ফ্লিপার বলগুলো ব্যাটসম্যানদের বিভ্রান্ত করছে, আর সেটাই তাকে করে তুলেছে আইপিএলের জন্য সেরা। জানা গেছে, মাঝপথেই psl ছেড়ে আইপিএলে পাড়ি জমাবেন rishad hossain। শুধু তাই নয়, এমনকি দিল্লি ক্যাপিটালসের মালিক জানিয়েছেন রিশাদকে psl এর চেয়েও দ্বিগুণ পারিশ্রমিক দিবেন তারা। তো দর্শক, তাহলে কি এটাই সত্যি? psl ছেড়ে আইপিএলে যাচ্ছেন rishad hossain? কি মনে হয় আপনাদের? তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।